আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর এখনই বাসা বাড়ি বা যে কোনো ফিশারি করার জন্য বা হাউজিং প্লটিং করিয়ে বেচার জন্য খুব সুন্দর নব্বই ডিসিমিল জায়গা একসাথে, নব্বই ডিসিমিল তিন কেয়ার, তিন কেয়ার জায়গা একসাথে, আশপাশ বাড়িঘর আছে বা যে এটা কোম্পানির জায়গা আছে, আমি আপনারা দেখাইলাম। এরকম জায়গা সবসময় মিলে না। ফাতারে ফার্স্টটাও খুব সুন্দর, চতুর্দিকে গোল একটা প্লট। ওই লগিয়া আপনারা দেখুক একটা কোম্পানি প্রজেক্ট করা হয়েছে, ওইদিকে ফিলারিং মারা আছে, এটা কোম্পানি প্রজেক্ট করছে, তারা প্রজেক্ট করছেন। ওই দৌকা ফিলারিং মারা, ওই দৌকা ব্রিজর, ওই তো সামনে সোজা ওই দৌকা কোনো ব্রিজর, এবার দিয়ে এটা গুফার সরকারি রাস্তা আছে, ওই দৌকা রাস্তা। এখান থেকে পরে আমার যে আমি বর্তমানে যে জায়গাটা আছি, জায়গা জায়গাটাত আছি আমি, এখান থেকে কমই বেশি দেড়শো ফুট দূরে হইলে রাস্তা, সরকারি গুফাট, মানে এটা হইল ফুব সাইড, ফুব সাইডে। আর আমি বর্তমানে যে যে প্লটটা আছে, প্লটটার একটা সীমা হইল গিয়া ও যে একটা খালা একটা ফাঁকা পিলার দেখা যার, ও পিলার হইল গিয়া এক সীমা। আর ও যে ওই যে পিলার আছে, ও পিলার হইল গিয়া এক সীমা। মানে জায়গাটার ফাঁস আছে অনুমানিক দেড়শো থেকে দুইশো ফুট প্রশস্ত ফাঁস। আমি মেইন রোডে বর্তমানে যাইরাম, যে বাড়ি আছে বাড়ির সামনে জায়গাটা, বাড়ির যে মেইন রোডটা আছে, রোড কিভাবে গেল বা কয় ফুট রাস্তা কিভাবে আইব, যে একটা চলাচলের রাস্তা আমি দেখাইলাম। আশপাশ বাড়িঘর আছে, ওই দৌকা সোজা একটা বাড়ি আছে, ওই দৌকা সোজা বাড়ি আছে, ও ও আছে একটা ফিশারি, ও বাড়ি ই সাইড তো বাড়ি আর ঘর আছে, ও ই সাইড তো বাড়ি ঘর আছে, ও খুবই সুন্দর জায়গাটা হইল দু ফসলা জায়গা, এক ফসলাও মানে এক ফসলা বেশি হয় আর কি, এক ফসলা জায়গা খুব সুন্দর দান হয়। আর একটা লইলে আপনারা লাভবান হইতে পারবা, কারণ এক সময় ওই যে ওই যে কোম্পানি জায়গা লইছেন তারা এই সময় প্লট করিয়া বেচবা, হয়তো মানে প্লট করিয়া বেচলেও তারা হয়তো বর্তমানে যে বাজার ভ্যালু আছে প্লট করলে তারা হয়তো মানে দুই লাখ তিন লাখ টাকা হয়তো বেচতে পারেন। আর আমি যে প্লটটা এখন কথা কইরাম একবারে লো প্রাইস, একবারে কম প্রাইসে, আর লোকেশনটাও খুব সুন্দর লোকেশন। বর্তমানে আপনারা হয়তো এই সাইডে সব কমটা পরিচিত এলাকা, যে এলাকাটা আছে। আর আমি পাতারে সাইজটা দেখাইছিলাম তো না, ও যে আমি হুসাইটে আবার যাইলাম হুমাতাত, আপনারা বালা ইরা দেখাইবার লাগে। ফাতারে কত সুন্দর একটা জায়গা, ফাতারে ফাঁসটা খুব সুন্দর, খুব সুন্দর। ফাতারের যেটা ফাঁস খুব বড় বা লম্বা, মানে জায়গাটা স্কোয়ার একবারে গোল জায়গাটা। আমি লাস্ট মাথা দিলাম, তখন আপনারা বুঝতে পারবা। ওই তো একটা আয়, ও কিছু না আয়, ওই যে ওই যে ওই যে ওই যে ফাঁকা কালা পিলার, ও পিলার থাকি ডাইরেক্ট ও যে বড় উঁচা পিলার ওই লোকে আর একটা পিলার আর ওই দুঃখ প্রশস্ত ফাঁস জায়গা রইল। ও ও প্রশস্ত ফাঁস, ও ওখান থাকি ও ফাঁস। আমি এখন বর্তমানে মিডিলও নাই, আমি ও মাথাতে এখনো রয়েছি। আমি যাইলাম মেইন রোডও, ওইল প্লটটা দুই তিন সিঁড়ি একে, কোনোখানো তিন সিঁড়ি কোনোখানো এক সিঁড়ি হয়ে গেছে। ওইলো বাড়িঘর আশপাশ বাসা বাড়ি এরকম জায়গা লইয়া আপনারা যদি বাসা জায়গাটারে বাসা বানাইতে পারবা, ওই দোকানে বাসা বানাইতে পারবা। এরা যদি বাসা বানাইতে পারে আপনারা পারতেন না খানে, এন যদি বাসা বানাইতে পারেন আপনারা পারতেন না খানে, এরা যদি বাড়িঘর বানাইয়া থাকতে পারেন তা আপনি পারতেন না খানে। বা সেই আরও ভিতরে হতো সেইটার বাসা বাড়ি আছে, এরা বানাইছে, বানাইয়া বাসা বাড়ি করিয়া তাকের। আর এই যে সবচেয়ে বড় জিনিস হইল গিয়া, কারণ আপনারা যদি এই জায়গাটা লইয়া তৈরি হতে পারে কম দাম, আমি দাম সহ লাগাইয়া সব কিছু আমি আপনার ইনশাল্লাহ কইমু, ভিডিওর মাধ্যমে সব কিছু থাকবো, লোকেশনও থাকবো, দামও থাকবো, সব কিছু কইরাম। আমি আগে আপনারা ওগুলা তার ডিটেলস বা কীরকম সুবিধা আপনারা এগুলো করতে পারবা ওরা তার একটু ডিটেলস আমি দিলাম। কারণ ওই যে কারণ আপনারা তো দেখরা ওই যে ফিলার মারা আছে, দেখছেন তো আপনারা, ওই যে ফিলার মারা, এখানে তারা দুইশো কেয়ার আছে লোয়া, আরও তারা খেয়াল লইতা। তো এখান হঠাৎ করে জরুরি ভিত্তিতে বিক্রয় করার কারণ হইলে গিয়া তাইনোর ছেলে একজন ইউরোপ যাওয়ার জন্য এই তিন টাকা বেচা লাগে, বহুত টাকা লাগি যায়। এখন মানে জরুরি ভিত্তিতে এখান না বেচলে তাই হয় না, ইমার্জেন্সি টাকার দরকার, তাই জরুরি ভিত্তিতে বেচার উদ্দেশ্য হইল গা ওটাও। আর দাম প্রতি শতাংশ পাঁচচল্লিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, দাম প্রতি শতাংশ পঁয়তাল্লিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর লোকেশন হইল যে লোকেশন, আমরা লোকেশনটাও আমি কইরাম ওই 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 দোকা আমি ওই যাইলাম ওই লোকেশন লোকেশন কইরাম ওই লোকা সরি ওই যে এটা ফাঁকা পিলার আছে, আসলে আমি ওগুলা আপনারা দেখাইবার লাগি, ওই যেটা ফাঁকা পিলার আছে ওই দোকা প্লটটা কত সুন্দর দোকা, আপনারা মায়া লাগে না লাগে না প্লটটারে। এইখানেও কিন্তু মানে এক প্লট হয়ে গেছে, প্লট হয়ে গেছে, ওইলো ওইলো সোজা আইল, ও ওই যে সোজা আইলটা গেছে ডাইরেক্ট সোজা গিয়া ও লাম্পা পিলারে গেছে, লাম্বা পিলার তাকে ও আইছে। এখানে প্লট করিয়া বেচতে পারবা, ভবিষ্যতে বাসা বাড়ি বানাইয়া বেচতে পারবা, ফিশারি ইচ্ছা করলে করতে পারবা, আপনারা যা ইচ্ছা তা করতে পারবা।
আর লোকেশন হইল আমরা যে Sylhet Kumargaon bus stand, Sylhet Kumargaon bus stand সংলগ্ন টেমুকি পয়েন্ট হতে পাঁচ টাকার ভাড়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার থেকে আপনার এখানে আর পাঁচ টাকা। বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার পূর্ব সাইড পড়ছে লোকেশন। ওইলো বাসা বাড়ি আছে, ওইলো বাড়ি, ওই দোকান আপনারা বিশ্বাস করতে নাই, ওই দোকান বাসা বাড়ি আছে। এর অপর সাইডে কিছুদিন আগে এই প্লটটাও বিকছে, কত জাত পয় ফসলের গাছ লাগাইলাছে, আমি দেখাই আমারও প্লটটা বিকছে কিছুদিন আগে। এর কিছুদিন আগে ওই যে একটা প্লট, ওই যে দেখা যায়, ও ওখানেও আর একটা প্লট বিকছে। ওইলো বাসা বাড়ি, ওই দোকা, ওই যে একটা বাসা বাড়ি, ও তো বাসা বাড়ি দেখাইছি না নি, ওই দোকা বাসা বাড়ি, ওই দোকা সামনে হইলো স্কুল, এর সামনে তো বাসা বাড়ি আরও আছে। ইবাইদি আশপাশ পরিবেশ দেখাইলাম। ওবাইদি ওই যে রাস্তাটা খুঁজলাম আমি, যেটা রাস্তা ওইলো রাস্তা, ও বাড়ির খান্দাবাদি ওই ফিলার মারা আছে, ও বাড়ির খান্দাবাদি একটা রাস্তা ওইব। এখন বর্তমানে যেভাবে আছে আর কি ওভাবে রাস্তাটা আছে, বর্তমানে যেভাবে রাস্তা আছে তো ওভাবে দামও, দাম যেভাবে, কারণ আপনার যে রাস্তা যেভাবে দামও ভাবে, কারণ রাস্তা যদি এখন কমপ্লিট হয়ে যায়, এখন যদি হয়তো দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি পাইলিরা, কিন্তু রাস্তা যদি ইয়ারে কত হইব দুই লাখ টাকা ডিসিমিল, তখন তো আপনি ওটার পর্যন্ত ওয়েট করতে হইব। জাগার ব্যবসার বিজনেস তো হইল একটা, আর সবচেয়ে আমার জানা মতো জায়গা জমিন ইনভেস্ট করিয়া যারাও মানে সফলতা অর্জন করছেন জায়গা জমিনও ইনভেস্ট করিয়া। তবে হ্যাঁ, এখানে আমাদের দুইটা শর্ত আছে, খালি এমনিও জায়গা জমিন লই লইতো নাই। এক নম্বর হইল জায়গা জমিন কাগজপত্র সঠিক থাকতে হবে, দুই নম্বর হইল গা আপনার সঠিক মালিকানা আছে কি না, সব কিছু ঠিক আছে কি না জানতে হবে, দেখতে হবে। সঠিক মানুষের মাধ্যমে আপনি ইনভেস্ট করতে হবে, কারণ কিছু কিছু মানুষের কথা আছে যে কথা যারা যে কথাটা হয় যেভাবে হইব আপনার ওভাবে হয়ে যায়। সব হইল আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুমেও হয়। আর কারণ আবার যে মানুষে আপনার লাভবান করতে পারেন, এই মানুষে আবার আপনার ক্ষতিও করতে পারেন, কারণ এটা সব কিছু হইল আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি ইচ্ছা করেন এই মানুষের মাধ্যমে আপনার লাভবান বানিয়ে দিতে পারবা, আল্লাহ মানুষের মাধ্যমে আপনার লসও করে দিতে পারবা। কারণ এর জন্য মানুষের মনের মাঝে আঘাত দিয়ে কোনো কিছু করার প্রয়োজন নাই, যাও করবা মনের মাঝে খুশি লইয়া করবা, কারণ যাতে কেউ কোনো সময় আপনার জায়গা জমিন লওয়াত মনে করলে কেউ আঘাতপ্রাপ্ত না হয় বা খুশি মনে সব কিছু সুন্দর সমাধান হয়। উভয় পক্ষ, জায়গা বেচরার বা লড়ার দুই পক্ষকে আমি কথা কইতাম চাই, মানে চাইরাম যে হয়তো আমি জানি না তো এখানে কতটুকু আমার মাথার মাঝে হয়তো ভুল ত্রুটি হতে পারে, আমি তো নতুন হিসাবে তো মাত্র কথা একটু ভুল হইতে পারে, তে ভুল ত্রুটি তাহলে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ তে আর আমি তো লোকেশনও হয়ে লিছি, দামও হয়েছি। এখন তো ওই লোক রাস্তাটার দুপাট যেন গেছে ওইল সোজা। আর একমাত্র ওই লোকা ওই যে দুইজন মানুষ আছেন, ওই যে দুইজন মানুষ আছেন, ওই লোক ও দুইজন ও ও ও ও হইল গিয়ে সীমা ওখান থেকে ডাইরেক্ট গেছে। আমি হুমাতার যেইলাম একবার দেখাইলাম যে হুমাতার যে আইলটা কিভাবে গেছে। ওইল রাস্তা, বর্তমানে যেটা রাস্তা ওইল রাস্তা, ও গেছে সোজা একটা আইল। ও ও আইল গেছে না নিবা, হ্যাঁ ওইলো আশপাশ পরিবেশ বুঝলাম না।
হুম ভাই
রাস্তাটা কোনবা দিয়ে আর খুঁজলে ও ও ও ও ও রাস্তা বাইছে না, ও তো রাস্তা দেখলাম।
ও জো ভাই ওই ওই তো রাস্তা
ও ওইলো আশপাশ পরিবেশ ওই লোককে খুঁজলাম জানি এখানে আপনারা আপনারা হাউজিং প্লটিং করে বসতে পারবো। আর হো যে একটা খালা খালা পিলার দেখাইলাম,
ওদিন বাড়ি এটা ও আবার ফুল দিছে।
ও যে একটা খালা পিলার, ও ওই লোক এক সীমা বাদি গেছে, তো আমি দেখাইছি আগে আগে দেখাইছি।
ফুল ফুল আছে ওটা বারোই মেঘে বারো বারোই খেয়াল রাখবি। ফুল ফুল আমি দেখছি ওই যে তারার ভাই পলট কাটার।
আসসালামু আলাইকুম।